কালকে রাতের তো না খেয়ে রয়েছি, আমি খাওয়ানো দেয় না। বাবা,
বৌমা বৌমা করেন কেন? তাড়াতাড়ি খাবার শেষ করেন।
কি দিয়ে খাবো আমি?
দেখেন না কি দিছে, ওই দিয়ে খাইয়ে শেষ করেন।
ভাতই তো নয়, সব তো পানি।
বুইড়ার ঘরের বুইড়া, খাওয়ার সময় তখন শরীর ঠিকই ভালো থাকে, এক গামলা করে যখন খাস তখন তো শরীর ভালো থাকে। কাপড় চোপড় ধুয়ে নিয়ে যা। সারাদিনের ভিতরে কি কাজ করছোস? খাইছোস আর খালি ঘুমাইছোস, আর কোনো কাজ করছোস? নিচে বসেন সাহেবের মতো, খাইয়া উদ্ধার করেন আমারে, যান। কই যে থাকে, খায় আর যেমনে সেমনে ঘুমায় পড়ে। দেখছেন সাহেবের মতো ঘুমাইতাছে। এই বুইড়া, খালি খাইবো আর ঘুমাইবো, আর কোনো কাজ নাই ঘরের ভিতরে। এই বুইড়া, বুইড়ার ঘরের বুইড়া,
কি হয়েছে বাবা?
কি হয়েছে মানে? খালি খাওয়ান আর ঘুম, কাজকর্মগুলো কে করবে? শরীর বলো না, খাওয়ার সময় তখন শরীর ঠিকই ভালো থাকে, এক গামলা করে যখন খাস তখন তো শরীর ভালো থাকে। কাপড় চোপড় ধুয়ে নিয়ে যা। পরে তুমি মানে সারাদিনের ভিতরে কি কাজ করছোস? খাইছোস আর খালি ঘুমাইছোস, আর কোনো কাজ করছোস?
পাঁচটা ছয়টা ঘর, এটি ঝাড়ু দিলাম, মুছলাম, কতটি এতটি প্লেট আছিল,
এতটি প্লেট মানু দুর্জন, তুই এতগুলো প্লেট কই পেলি? আর এতটুকু ঘর ঝাড়ু দিতে মুছতে কি তোর খুব কষ্ট হয়ে যায়?
15-16টা প্লেট দিলাম।
15-16টা প্লেট কই পাইছিস? এই যা, উঠে যা, জামা কাপড় ধুয়ে নিয়ে যা। আরে ওঠ ওঠ ওঠ, যত লাই দি ততই করে। এই যা, হ্যাঁ ওয়াশরুমে। হুম, নে তো যা যা, আমি চেয়ার নিয়ে আইতাছি, কাজে ফাঁকি দিবি দেওয়া বানি।
বাবা সাবান দাও।
এই যে সাবানের গুঁড়া, সাবান সবই তো ওয়াশরুমে, আপনি কি জানেন না সেটা? যান। এই যে আমি বসলাম, শুধু কাজে ফাঁকি দেন তাই না? সাবানের গুঁড়া নাই, সাবানের গুঁড়া আনতে বাইরে যাবেন, তারপর চা নাস্তা খাবেন আর গল্প করবেন, তা চলবে না। যান
দেখি নাই আমি।
যান। আপনি আপনি কোনটা দেখেন? আপনার চোখ দুটো তো অন্ধ, আপনি তো কিছুই দেখতে পান না। কি হলো, কাজ করেন না? বুঝছি, চোখের সামনে না থাকলে আপনি কোনো কাজই করেন না।
চালু করেন।
বাবা ভিজাইছি, একটু ভিজুক,
শুধু বাহানা তাই না? এখানে আসেন,
না ভিজলে ময়লা উঠবো না।
এইখানে আসেন। বাহানা শেষ নাই। বুইড়াটারে নিয়ে আমি পুরো মুসিবতের ভিতরে আছি। নেন এখানে বসেন, বসেন এখানে। ধরেন, আগে আমার হাতের নখগুলো পরিষ্কার করেন তাড়াতাড়ি। শুধু বাহানা বিশ্রায়, খাবে আর এইখানে ওখানে ঘুমাবে। এদিক করতে হবে না, এখন নখটা কাটেন।
নখ নাই তো আমার,
আরে আমারটা কাটবেন, আপনারটা না।
চোখে দেই না,
চোখে কি ঠাড়া পড়ছে? হ্যাঁ, খাওয়ার সময় তো ঠিকই চোখে দেখেন, তখন ছোটটা দিই না বড়টা দিই মাছ, সেটা তো ঠিকই দেখেন। তাড়াতাড়ি কাটেন।
আঙ্গুল কেটে গেলে
আঙ্গুল কেটে গেলে বুঝবে যে আজকে তোর খাবার শেষ। চালু কর, সাবধানে কাটেন।
শেষ।
নেন এখন পাটটা কাটেন। চালু। চায় রয়েছেন কে? হ্যাঁ চায় রয়েছেন কে? সাবধানে। ওমা গো, বুইড়ার ঘরের বুইড়া খালি খায় আর ঘুমান ছাড়া আর কোনো কাজই ঠিক মতো করতে পারে না। উফ, এই যান এখন জামা কাপড় ধুন, যান। ধোয়া শেষ হলে আমারে ডাক দিবেন, আরো কাজ আছে। আর এই চেয়ারটা ধুয়ে আসেন।
বাবা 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 বাবা,
কি হয়েছে? বৌমা বৌমা করতেছেন কেন?
কি করবো?
খিদে লাগছে। কি একটু কাজ করছেন এর ভিতরে খিদে লেগে গেছে?
কতটি কাপড় দিল?
কতটি কাপড় ধুইছে, উদ্ধার করে ফেলাইছে পুরো আমারে। যান এখানে যাই বসেন, যান আমি খাবার দিতাছি।
নিচে বসেন সাহেবের মতো, খাইয়া উদ্ধার করেন আমারে, যান। তো সব আর খাবার হইলে আমারে ডাক দিয়েন, কাজ আছে।
বাবা বাবা, আমি মরি না গেলে কালকে রাতে তো আগে খাওয়ানো দেয় না। বাবা,
বোমা বোমা করেন কেন? তাড়াতাড়ি খাবার শেষ করেন।
কি দিয়ে খাবো আমি?
দেখেন না কি দিছে, ওই দিয়ে খাইয়ে শেষ করেন।
ভাতই তো নয়, সব তো পানি। এক মুঠ ভাত দিছে, সারাদিন খাওয়ান দেয় না, অনেক দিন ভাত দিছে, তাও এক মুঠ এক লোকমা ভাতে হয়ে নেই, তরকারি নাই, কিচ্ছু নাই, উদা ভাত কিনে দিছে। ও বাবা, ভাত তো পয়সা গেছে, পচা ভাত খাওয়ান যায়।